রাজ্যে নয়া ট্রাফিক আইন লাগু হওয়ার পর থেকে নানাবিধ সমস্যার কথা বারংবার জানিয়েছিলেন ই রিক্সা চালকরা। তবে তাদের অসুবিধার দিকে কর্ণপাত করেননি ট্রাফিক ভবনের কর্মকর্তারা, এমনটাই অভিযোগ চালকদের। এবার পাঁচ দফা দাবি নিয়ে ট্রাফিক ভবনে ডেপুটেশন দিল ত্রিপুরা ই রিক্সা শ্রমিক সংঘ। এই পাঁচ দফা দাবির মধ্যে তারা জানিয়েছেন, ট্রাফিক পুলিশ অধিকাংশ সময় ই রিক্সার ছবি তুলে জরিমানা আদায়ে মেসেজ বা নোটিশ পাঠায়। এই নিয়ম বন্ধ করতে হবে। যাত্রী ওঠানামার ক্ষেত্রে বটতলা, মোটর স্ট্যান্ড, রাধানগর সহ প্রতিটা পয়েন্টে নির্দিষ্ট সময় দিতে হবে। রাজধানী আগরতলা এবং শহরতলিতে যাত্রী ওঠানামা করার জন্য নির্দিষ্ট স্ট্যান্ডের ব্যবস্থা করে দেওয়া ছাড়াও আরও দুটি দাবি তোলেন তারা।
আজকে আমাদের ত্রিপুরা ত্রিপুরা ইলেকট্রনিক শ্রমিক সংঘ ত্রিপুরা প্রদেশের উদ্যোগে যে বর্তমানে যে আমাদের যে গাড়ির যে মানে ট্রাফিকের যে বিভিন্নভাবে কায়দায় শ্রমিকদেরকে হয়রানি করা, আমরা সেই পরিলক্ষিত করে ত্রিপুরা প্রদেশ সিদ্ধান্ত ক্রমে পাঁচ দফা দাবিকে সামনে রেখে ত্রিপুরা ট্রাফিক এসপির নিকট আমরা পাঁচ দফা দাবি আমরা আজকে পেশ করতে যাচ্ছি। এবং এই দাবির ভিতরে যে উল্লেখিত যে দাবি, আমাদের যাত্রী উঠানামার ক্ষেত্রে বটতলা মোটর স্ট্যান্ড রাধানগর প্রতিটি পয়েন্টে নির্দিষ্ট সময় দিতে হবে এবং ট্রাফিক কর্তৃক ইলেকট্রনিক রিক্সা হয়রানিমূলক ছবি তোলার মাধ্যমে জরিমানা আওতা আনা বন্ধ করতে হবে। মূলত যে বিষয়, যতদিন পর্যন্ত পরিবহন দপ্তর কর্তৃক ফিটনেসের জরিমানা মানে মুকুব না হচ্ছে ততদিন পর্যন্ত ইলেকট্রনিক গাড়িকে জরিমানা করা যাবে না। এবং প্রতিটি পয়েন্টে ট্রাফিক কর্তৃক লকারের মাধ্যমে গরিব শ্রমিকদের দীর্ঘক্ষণ আটকে রাখার কথা অবিলম্বন প্রত্যাহার দাবি আমরা রাখছি। এই দাবিগুলির যে যুক্তিসঙ্গ আমরা বেশ কিছুদিন ধরে বিভিন্ন জায়গাতে এবং পশ্চিম জেলাতে সেই ধরনের আমাদের শ্রমিকদের হয়রানি হচ্ছে, তার ওদের কথা শুনে এবং আমাদের ত্রিপুরা প্রদেশ এবং জেলা সমাজ
চালকদের অভিযোগ, নয়া ট্রাফিক আইন বহাল থাকলে তারা খেয়ে পরে বেঁচে থাকতে পারবেন না। ট্রাফিক দপ্তর অতি সত্বর যেন এই আইনগুলির পুনর্বিবেচনা করেন। Bureau report, news now.